এই মুহূর্তে দোসরা ভাদ্র মঙ্গলবার এই অন্নদা একাদশী, এই অন্নদা একাদশী পরদিন 9:30 মধ্যে পারণ। তাই এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। এই কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই অন্নদা একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ করলে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। অন্নদা একাদশী তিথি কি? অন্নদা একাদশী তিথি কি? অন্নদা একাদশী তিথি শ্রবণ করলে রাশি রাশি পাপ ভস্মীভূত হয় কি?
জয়।
ভগবান নিজ মুখের নিঃসৃত বাণী কি?
জয়।
ভগবান শ্রীকৃষ্ণের নিজ মুখ নিঃসৃত বাণী কি?
জয়।
এমনকি এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। এই একাদশীটা কে কাকে বলছে? যে কথাটা শ্রবণ করলে রাশি রাশি পাপ দূরীভূত হবে, কে কাকে বলছে? আপনাদের মধ্যে তাড়াতাড়ি উত্তর দেবেন। বলল শুধু ব্রত না, একাদশী মাহাত্ম্য এত গুণ, ব্রত না, শুধু শ্রবণ করলে রাশি রাশি পাপ দূরীভূত হয়। এ কথাটা কে কাকে বলল? এই ব্রতটা শ্রবণ করলে রাশি রাশি জন্মের জন্মান্তরে পাপ দূরীভূত হয়। তাহলে আমরা শ্রবণের ইচ্ছা কি প্রকাশ হচ্ছে না, না তৃষ্ণা জাগছে না? তাহলে আমাদের বিশ্বাস হচ্ছে না যে কৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে, কৃষ্ণ মিথ্যা কথা বলছে, তাই না? তার জন্য গুরুদেব হয়ে বসে আছে যে আমি এই অধম মুরারি বলছি না, ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র বলছেন যুধিষ্ঠিরকে। এইটুকু কথা মন দিয়ে শোনো, কারণ আজকে আমাদের যে এই কলিকাল, কলিকালে হরে কৃষ্ণ মহামন্ত্র একাদশী ব্রত ছাড়া গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে একাদশী, একাদশী ছাড়া জীবনের ধন্য আর কোনো রাস্তা দেখছি না। আর যারা একাদশী করছে না তাদের জন্য ভালো কথাটা বললো।
যে যদি শুধু শ্রবণ করে কোটি কোটি জন্মের পাপ মুক্ত হবে। যারা একাদশী করলো না তাদেরকেও শ্রবণ করে উদ্ধার করলো। কত বড় দায়িত্বের কথা বললো ভগবান বলতো। ভগবান কৃষ্ণ আমাদের কি দায়িত্বের কথা বললেন। তাহলে আমরা সেগুলোকে অন্তর দিয়ে নিহিত গেঁথে রাখো। কাগজে লিখো নাম কাগজ ছুঁড়ে যাবে, পাথরে লিখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। জগতের কল্যাণের জন্য বলে যারা এই কথাটা শুধু শ্রবণ করবে রাশি রাশি জন্মের পাপ দূরীভূত হয়ে যাবে। সেগুলো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। এর জন্য বলছে যে একজন প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল প্রতিজ্ঞার সত্যতা রক্ষার জন্য তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্রকেও অবশেষে নিজেকেও বিক্রি করতে হলো। এমন কোন শুনেছ নিজেকে বিক্রি, নিজের স্ত্রীকে পুত্রকে বিক্রি কে করেছিল? কেন করেছিল? রাজা যদি হরিশ্চন্দ্র হয় একটু ভুল করলে কি ক্ষতি হয় দেখো। কেন করেছিল? এক সময় অপ্সরাগণ বিশ্বামিত্র মুনির বাগানে ফুল তুলেছিল আর ডালপালা ভেঙে বিশ্বামিত্র মুনি কি করছে, ওই ফুল তোলা বাগানে যে ডাল ভাঙে কে, যে আসবে বন্ধন হয়ে যাবে। ব্যাস, এইবারে হরিশ্চন্দ্র রাজা ওই রাস্তা দিয়ে গেছিল, দয়ালু, যে ফুল তুলছে সবাই বাঁধা হয়ে গেছে, বাঁচাও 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 চিৎকার করে উঠছে। হরিশ্চন্দ্র রাজা দয়ালু ছিল, গিয়ে ওদের সবাই বন্ধন মুক্ত করে দিচ্ছে। এদিকে বিশ্বামিত্র মুনি এসে দর্শন করলো, এ কি, আমার এই অভিশাপকে কে বাগানে সমস্ত ফুল টাল ভাঙা আর কে মুক্ত করলো? ধ্যানে বসে দেখলো দয়ালু হরিশ্চন্দ্র রাজা। ও, তোমার এত স্পর্ধা, আজ আমি তোমাকে পরীক্ষা করব, তোমার কত স্পর্ধা আমার সঙ্গে পরীক্ষা করো। এই বলে উনি কি করলেন না, উনি ওর কাছে গিয়ে দান চাইলো। হরিশ্চন্দ্র রাজা, তুমি বড় দয়ালু, বড় বড় দানি, হ্যাঁ, তুমি এইরকম মুক্ত করতে পারো, আমাকে কিছু দান দাও তো। আপনি দান চান? কি দান চান? পৃথিবী দান চাই, পৃথিবী দান। বলে ও আর এমন কথা কি, তিন তলা মাটি লেগিয়ে বলে এই ল পৃথিবী, এটা স্বর্গের তালা, এটা মর্তের এক তালা, আর পাতালের এক তালা, আমি তোমার পৃথিবী দান করলাম। তখন বিশ্বামিত্র মুনি বলছে, রাজা তোমার এত অহংকার, তুমি পৃথিবী দান করলে? শোনো, পৃথিবী দানে দক্ষিণা দাও, দান করলে দক্ষিণা দিতে হয়, তো দক্ষিণা দাও। এই কে আছিস, স্বর্ণ কোষাগার থেকে 7 কোটি সোনা দিয়ে দে। ও রাজা, এই তো তুমি বললে পৃথিবী দান করলো, আর পৃথিবীর মধ্যে যা আছে সব আমার, অতএব তোমার আর কিছু নেই। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাহলে কি হলো বলতো? এর জন্য নিজেকে 7 দিন টাইম নিয়েছিল, 7 কোটি সোনা দেবে। 4 দিনের মাথায় নিজেকে বিক্রি, নিজের স্ত্রীকে বিক্রি করে ব্রাহ্মণকে দিয়ে 4 কোটি সোনা পাইছিল। দাসী নেবে গো দাসী, দাসী নেবে গো দাসী। এই দাসী কিনতে গিয়ে এক ব্রাহ্মণ ওই তার রানীকে, রানী নেবে বললে তো নেবে না, কাজের জন্য দাসী চাই। ব্রাহ্মণ 4 কোটি সোনা দিয়ে তাও ছেলেকে নেবে না। কি করলো যে আমি মায়ে পোয়ে এক সের চাল দেব, ওইটা মায়ে পোয়ে খেতে হবে, আমি ওর জন্য বেশি কিছু দেব না, সারাদিনে এক সের। তাই হরিশ্চন্দ্র পুত্র, রাজপুত্র নাম কি? রুইদাস। রুইদাসকে নিয়ে ওই ব্রাহ্মণ ঘরে চলে গেল 4 কোটি সোনা। বলে কি হরিশ্চন্দ্র, তুমি 4 কোটি সোনা দিয়ে কি পার পেয়ে যাবে নাকি? তুমি নিজে মুখে বলেছ 7 কোটি সোনা। এর জন্য নিজেকে 3 কোটি সোনায় ডম ডম কালুয়া ডম রাজা হয়ে কালুয়া ডম হয়ে উনি নিজেকে বিক্রি করলেন শুকর চড়ানোর জন্য। তারপরে শেষ পরিণতি কি দেখো, ধর্ম ছাড়েনি, নিজ মুখে ধর্ম ছাড়লো না। শেষ পরিণতি হলো ওর ছেলেকে দংশন করলো অভিশাপে সর্প। আর রুইদাসকে নিয়ে শৈবা যখন উচ্চস্বরে কাঁদছিল, ওগো হরিশ্চন্দ্র রাজা, তুমি দেখে যাও, তোমার পুত্র দাহ করারও আমার কাছে পয়সা নেই। আর সেই দাহর মালিক ছিল রাজা হরিশ্চন্দ্র। 3টা চিতা সাজালো। তারপরে যখন 3টা চিতা সাজিয়ে অগ্নিসংযোগ করে, তখনই বিশ্বামিত্র মুনি এসে বলছে, ধন্য হরিশ্চন্দ্র রাজা, আজ আমি তোমার রাজ্য সহ তোমাকে ধর্ম রক্ষা করার জন্য নিষ্কণ্টক রাজ্য দিলাম। বলে আজ যে লাভ নেই, ছেলে যখন সর্পদংশনে মৃত্যু হচ্ছে আমার আর কি। বলে ও সব আমার চক্রান্ত ছিল, যাও ছেলে সহ নিষ্কণ্টক রাজ্য করো। আজকে সেই একাদশী করো কে? রাজা হরিশ্চন্দ্রকে সেই একাদশী করতে হলো। সেই একাদশী করার ফলে আজকের সেই অন্নদা একাদশী রাজা হরিশ্চন্দ্র করলো। আর একাদশী করার ফলে অত্যন্ত ব্যথিত তিনি বললেন, হে রাজন, এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা, আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আনন্দ, আপনার সমস্ত পাপের বিনাশ হবে, আপনার অহংকার চূর্ণ হবে। আমার সম্পদ আমি দিয়েছি স্বর্গমত্ত পাতাল, এটা অহংকার ছিল না? আমাদের কি আছে বাবা?
দেহটাও আমাদের নেই, কেউ অহংকার করো না, এই অহংকার চূর্ণ হবে। তাই এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিনের মধ্যে এই তিথি আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করে এইভাবে ব্রত উদযাপন করবেন, সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, এই জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। আর ঋষিবরের উপদেশ মতো শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তারা সমস্ত পাপ দূর হলো। মহারাজ, এই ব্রতের প্রভাবে শ্রবণ করুন। যথাযথভাবে এই ব্রত পালন করলে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। আর পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং মৃত পুত্র জীবিত হলো। ব্রতের প্রভাবে আকাশ থেকে দৈববাণী দেবগণ দুন্দুভি বাদন করলো, পুষ্পবর্ষণ করলো আর নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করলেন। আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। হরিশ্চন্দ্র রাজার পুণ্য প্রভাবে এই একাদশীর নিষ্ঠা প্রভাবে যে মানুষগণ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে, তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করেন, অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য শুধু পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল হয়, শেষে নিজ ধামে যাত্রা হয়। এই ব্রত শ্রবণ কথা মহাপুণ্য কথা। বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো রাধা রানী কি, আজকের আনন্দ কি, আজকের শুভ জন্মদিন কি, ভুবন মঙ্গল হরিনাম কি, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।